আসসালামু আলাইকুম। দেখেন কি শাড়ি আসে, সাদা লাল চলে আসে, অনেক অফার, মানে কি বলবো, একবার মাথা নষ্ট অফার প্রাইজে দিব আজকে, যে এই শাড়ি এই দামে আজ পর্যন্ত কেউ দিতে পারে নাই। তো আমরা কিন্তু দিদিদের জন্য আপনার লাল সাদা নিয়ে আসি অনেক রিজনেবল প্রাইসে, অনেক রিজনেবল প্রাইসে, যে আপনাদের হাতের নাগালে থাকবে প্রাইসটা। যে যেই শাড়িগুলো দেখাবো এই শাড়িগুলো 3.5-4-এর নিচে একটা শাড়ি আনতে পারবেন না। তো আজকে কিন্তু আপনাদের মাথা নষ্ট করার মতো অফার প্রাইস দিব। তো আপনারা দেরি না করে আপনারা চলে আসবেন আমাদের শপটিতে। আর শপে যারা আসতে পারবেন না তারা আমাদের অনলাইন থেকে নিতে পারেন। আমাদের অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে, সারা বাংলাদেশ হোম ডেলিভারি হবে। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে আপনাদের অর্ডারগুলো কনফার্ম হবে। তো যা যেটা লাগবে নিয়ে নেবেন, বেশি চাইলে বেশিও দেওয়া যাবে। দেখেন সেম কয়েকটা চাইলে সেম কয়েকটা গিফটের জন্য নিজেদের জন্য নিতে পারেন। অনেক শাড়ি চলে আসে আমাদের পূজার কালেকশন। তো আপনারা দেরি না করে চলে আসবেন আমাদের শপটিতে। আর এই দেখেন শাড়িগুলো দেখেন, প্রত্যেকটা সফট আইটেমে খুবই পিওর, খুবই পিওর কোয়ালিটিফুল, ব্লাউজ পিস সহ মিনা করা খুবই সফট শাড়িগুলো দেখেন। এখানে দুইটা রেডের শাড়ি আছে, আমি দুইটা রেডি বলে দেবো, খুবই সফট। এ দেখেন এক মুঠে চলে আসবে, এক মুঠে চলে আসবে, এত কোয়ালিটিফুল শাড়ি, দামি দামি শাড়ি আজকে অফার প্রাইজে থাকবে। তো আমরা প্রত্যেকটা শাড়ি দেখাবো আর অফার প্রাইসটা বলবো। তো আপনারা অবশ্যই ভিডিওটা টানবেন না, প্রত্যেকটা শাড়ি দেখবেন। এই যে এই শাড়িগুলো দেখা, এ দেখেন, এ দেখেন original Indian pure soft silk কাতানোর উপর গর্জিয়াস। দেখেন সাদা লাল চলে আসে। এটা হবে আপনার টার্সেল করা আঁচলটা। আর টার্সেলটা দেখছেন প্রিমিয়াম কোয়ালিটি, কত গর্জিয়াস টার্সেলটা, আর আঁচলটা খুবই গর্জিয়াস। আঁচলগুলো দেখেন কত সুন্দর, আর ফুল বডি থাকবে। এটা দেখেন বডির কাজটা লক্ষ্য করেন, জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ, এগুলো প্রিন্ট না সুতো দিয়ে কাজ করা, দেখছেন অল ওভার কাজ করা দেখেন। আর সাথে আপনারা এটার সাথে ব্লাউজ পাচ্ছেন। দেখেন শেষ পাটে ব্লাউজটা কিন্তু অনেক বড় দেওয়া, এক কালার ব্লাউজ থাকবে। এটা হাতে এমনকি পিঠে বসবে ব্লাউজের। তো শাড়িগুলো আজকে অফার প্রাইস থাকবে মাত্র, অফার প্রাইস মাত্র 1400 টাকা। দেখেন কত gorgeous original Indian soft silk কাতানোর উপর প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। যা যেটা পছন্দ হবে দ্রুত নিয়ে নেবেন, দেরি করবেন না, কারণ পূজার কালেকশন আমাদের চলে আসে। এত কমে কেউ দিতে পারবে না এই শাড়িগুলো, এই শাড়ি এই দামে কেউ দিতে পারবে না, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ, এই দামে এই শাড়ি কেউ দিতে পারবে না। আমরা নিয়ে আসি জান্নাত কালেকশন থেকে। দেখেন এটা আঁচলটা দেখেন কত গর্জিয়াস, আর ফুল বডি দেখছেন, এটা বডিটা থাকবে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। দেখেন অরিজিনাল ইন্ডিয়ান সিল্ক শাড়ি, কাতান সিল্ক শাড়ি, অফার প্রাইস থাকছে মাত্র 1400 টাকা।
তো দেরি না করে আপনারা চলে আসেন, আমাদের শপটিতে চলে আসেন দেরি না করে। আর যারা অনলাইন থেকে নিতে চান তারা অনলাইন থেকে নিতে পারেন, আমাদের ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন। এ দেখেন, এটা থাকবে আঁচলটা, দেখছেন, আর ফুল বডি থাকবে এটা। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। এ দেখেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি। দেখেন এটা থাকবে ফিগার উপর, এটা ফিগার ডিজাইন। এ দেখেন, এটা আঁচল থাকবে, আঁচলটা থাকবে এটা, বডি থাকবে এটা, আর পাড়টা দেখেন এটা ফিগারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র 1400 টাকা। প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ থাকবে। আর একটা শাড়ি, এই শাড়িটা কিন্তু আরও কোয়ালিটিফুল, এগুলো খুবই পিওর আইটেমে। দেখেন অল ওভার কাজ করা মাল্টিমিনার উপর। দেখেন আঁচলটা দেখেন, পুরো কপার জরিতে কাজ করা, আঁচলের ডিজাইনটা দেখছেন কত সুন্দর, আঁচলের টার্সেল পাচ্ছেন আর ফুল বডি কাজ করা পাচ্ছেন, কপার জরি দিয়ে কাজ করা সম্পূর্ণ। আর কাপড়টা কিন্তু খুবই পিওর আইটেম। দেখেন সাথে ব্লাউজটা পাচ্ছেন, এটা দেখেন সেলফ কাজ করা ব্লাউজটা খুবই সুন্দর। তো এটার প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। দেখেন খুলো খুলো এটা খুলো, 6-7 হাজার টাকার শাড়ি অফার প্রাইস মাত্র 1800 টাকা পেয়ে যাচ্ছেন আপনারা। দেরি না করে আমাদের শপটিতে চলে আসবেন। আর যারা শপে আসতে পারবেন না অবশ্যই অবশ্যই অনলাইন থেকে নিতে পারবেন, কারণ অনলাইন সার্ভিসটা সম্পূর্ণ চালু আছে। দেখেন এটা আঁচল, ফুল বডি, এটা প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। তো আমরা কিন্তু প্রত্যেকটা শাড়ির প্রাইস বলে দিচ্ছি, যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটা দেখবেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ প্রতিদিনে আমরা ভিডিও ছেড়ে থাকি। তো আপনারা সাবস্ক্রাইব করে রাখলে প্রতিদিনের অফারের শাড়িগুলো পেয়ে যাবেন। আর আমাদের প্রত্যেকটা ভিডিও দেখবেন, কারণ প্রতিদিন 3-4টা করে ভিডিও দেওয়া হয়, প্রত্যেকটা অফারের শাড়ি দেওয়া হয়। তো আপনারা ভিডিওটা দেখবেন, তাহলে প্রতিদিনে অফারের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই আমাদের পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন, লাইক শেয়ার ফলো করে রাখবেন। এই দেখেন একটা ডিজাইনের উপর এটা আঁচলটা থাকবে আর ফুল বডি পাচ্ছেন এটা। দেখেন পাটা দেখছেন, স্কার্ট পাড়ার উপর খুবই সুন্দর পিওর আইটেমের মধ্যে প্রাইস থাকছে মাত্র 1800 টাকা। দেখেন 1800 টাকায় এত সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন আপনারা জান্নাত কালেকশন থেকে, দেরি না করে নিয়ে নেবেন। দেখেন এই একটা ডিজাইন দেখেন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সোবার খুবই কোয়ালিটিফুল। দেখেন এটা আঁচল, ফুল বডি থাকছে, এটা কপার জরি দিয়ে কাজ করা, প্রাইস মাত্র 1800 টাকা। তো বেশি লাগলে বেশিও দেওয়া যাবে, যারা ডাবল সেম সেম নিতে চান, যে সেম পরবেন পূজাতে চাইলে দেওয়া যাবে। শাড়ি কিন্তু অনেক চলে আসে আমাদের।
তো আপনারা চাইলে আমাদের শপে এসেও নিতে পারেন দেখে, চাইলে আমাদের অনলাইন থেকেও নিতে পারেন। এ দেখেন, এটা থাকবে আঁচলটা, আঁচলটা দেখছেন পিটানো কাজ করা, খুবই গর্জিয়াস আঁচলটা। আর বডিটা থাকছে এটা দেখেন। তো অফার প্রাইস থাকছে মাত্র ১৮০০ টাকা। এত সুন্দর সুন্দর শাড়িগুলো আসার সাথে সাথে আমরা ভিডিওতে নিয়ে আসি, আপনারা ভিডিওটা অবশ্যই মিস করবেন না। ভিডিওটা অনেক বড় হয়েছে প্রত্যেকটা শাড়ি খোলাতে, তো আপনারা ভিডিওটা না টেনে প্রত্যেকটা শাড়ি দেখবেন, না টেনে দেখবেন, তাহলে ডিজাইনগুলো বুঝতে পারবেন। তো দেরি না করে চলে আসেন। আর যারা অনলাইন থেকে নিতে চান ক্যাপশনে গেলে নাম্বার পেয়ে যাবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, সে নাম্বারটিতে যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। জাস্ট ডেলিভারি চার্জটা আগে বিকাশ করতে হবে। ঢাকার মধ্যে ৮০ টাকা, ঢাকার বাইরে ১৫০ টাকা। ডেলিভারি চার্জটা আগে বিকাশ করলে অর্ডারটি কনফার্ম হবে। তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি লাইক শেয়ার ফলো করে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।